নমস্কার। প্রশ্ন এর পরেও থেকে যাচ্ছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় স্পিকার বলে যে নিরপেক্ষ পদটি আছে, যিনি বর্তমানে স্পিকার আছেন বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি এই পদটিকে আদৌ নিরপেক্ষ রেখেছেন তো? কারণ এর আগে বিধানসভাতে বিজেপি বিধায়কদের সাথে যে সমস্ত আচরণ করা হয়েছে, তখন তিনি তৃণমূল বিধায়কদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছেন তো? বিধানসভায় স্কচ মন্তব্যে এবার বিপাকে বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়। খড়গপুর সদরের বিজেপি বিধায়কের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আগামী চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবারের মধ্যে হিরণকে লিখিত জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। ঘটনাটি ঠিক কী? বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের শিরোপা তৃণমূল জমানায় একাধিকবার স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে রাজ্য। গতকাল বুধবার বিধানসভায় বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায় অভিযোগ করেন, রাজ্য সরকার পয়সা দিয়ে স্কচ অ্যাওয়ার্ড কেনে। এরপরই প্রতিবাদে সরব হন তৃণমূল বিধায়করা। রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। সেই ঘটনাতেই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই বিজেপি বিধায়কের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা পড়ল। নোটিশ পাওয়ার পরে হিরণ বলেন, পশ্চিমবঙ্গের সত্যি কথা বললে জেলে যেতে হয়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে মানুষের চাকরি যায়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পশ্চিমবঙ্গে থাকা যাবে না। গতকাল আমি বিধানসভায় সত্যি কথা উল্লেখ করেছিলাম যে পশ্চিমবঙ্গ সরকার টাকার বিনিময়ে পুরস্কার কেনে এবং তার প্রমাণস্বরূপ আমি ভাউচার নম্বর পনেরোশো উনত্রিশ, সেই ভাউচারের ডেট পঁচিশে মার্চ দু হাজার বাইশ, এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকা West Bengal Mineral Development and Trading Corporation লিমিটেডের পক্ষ থেকে স্কচ গ্রুপকে দেওয়া হয়েছিল পঁচিশে মার্চ দু হাজার বাইশে। সমস্ত তথ্য তুলে ধরি। আজকে স্পিকার বলেছেন, চন্দ্রিমা ভট্টাচার্য আমার বিরুদ্ধে প্রিভিলেজ এনেছেন।
bjp বিধায়ক হিরণের দাবি, আমি উনাকে শ্রদ্ধেয়া মাননীয়া শ্রীমতী চন্দ্রিমাদি বলে সম্বোধন করি, কিন্তু উনি আমাকে বলেন, বেড়ে পাকা, তুমি কিছু জানো না, তুমি আমার ছেলের থেকেও ছোট, আগে শিখে এসো, নিজেকে খুব বড় ভাবছ। তিনি কিন্তু আমাকে ব্যক্তিগত আক্রমণ করেন। আমার উচিত ওনার বিরুদ্ধে প্রিভিলেজ আনা, কারণ উনি পরিষদীয় সংবিধানের সীমা লঙ্ঘন করেছেন।